Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
পুজোর কাঠে ঢাক পড়ে, ঢাকের কাঠে পুজো, ঢাকের ওপর কাঠি পড়েছে।
দুর্গা পুজো শুরু হয়ে গেল, তার মানে আজকে শুভ পঞ্চমী। সবাইকে দুর্গা পুজোর শুভেচ্ছা। খুব ভালো করে কাটাও পুজো। এবং আজ দুর্গা পুজো শুরুর সাথে আজকে আমার বাবার জন্মদিন। তো ফোন করেছিলাম মাকে, বাবা দোকান বেরিয়ে গেছে। বাবা তো নিজে ফোন ইউজ করে না, তো দুপুরবেলা খেতে আসবে যখন, তখন আবার ফোন করবো। এখন ঘুম থেকে উঠে পড়েছি, ব্রেকফাস্ট করব। মা বানাচ্ছে জুড়ো ম্যাগি। ব্রেকফাস্ট খেয়েই বেরিয়ে যাব সোজা মাছের বাজারে। মা যদিও ইলিশ, পার্শে, লোটে এইসব মাছ এনেছে প্রচুর, কিন্তু কাতলা মাছ যেটা স্টেপল, বরফির যেটা ডেলি লাগে, সেইটা শেষ হয়ে গেছে। তো একটু কাতলা আর চিংড়ি আনতে যাবো। লাস্টবার এখানে গিয়ে এত সুন্দর চিংড়ি পেয়েছিলাম, তো এখানে সামুদ্রিক চিংড়ি, সি প্রনস, এত টেস্ট, তো ওইটার প্রতি একটা ভালোবাসা হয়ে গেছে। তো ওইটা আনতে যাবো, ওই চিংড়ি আনতে যাবো।
এই যে এখান থেকে কাতলা নিলাম, আর তোমাদের যে চিংড়ির কথা বলছিলাম এটা হচ্ছে সি প্রনস, একটু রেডিশ হয়, আর এইটা হচ্ছে তোমার টাইগার।
মাছটা কিনে বাড়িতে দিলাম, আর আরেকজন আমাদের সঙ্গে ঝুলে পড়েছে, সবজির বাজারে যাবে। এই যে কাঁধে ব্যাগ নিয়ে চলে যেছে আমাদের সাথে, বাবা আগে। হট করে জিনিসগুলো বই থেকে একদম হাতের সামনে চলে এসছে। অরেঞ্জ, অরেঞ্জ দিয়ে যাচ্ছে বাস্কেটে। আমি দিচ্ছি, আমি দিচ্ছি। হ্যাঁ না, কি করবে, নেবে এটা? হ্যাঁ, আরে বাবারি, আরে বাবারি, আমাদের বাস্কেটে রাখো। সাথে ডিরেক্ট দেখা একদম লাঞ্চে এসে।
না, আমি এখানেই ছিলাম, আমি একটু কাজ করছিলাম, অফিসের কাজ বাকি আছে।
আজকে আমাদের লাঞ্চে হয়েছে
আমি এখানে দিয়ে দিলাম তোমাকে একটু ডাল,
অলরেডি ডাল, উচ্ছে আলু ভাজা, এটা কুঁদরি আর
কুদরি আর বরবট, বিনস।
কুঁদরি আর বিনস। আসল জিনিস মা এখানে ভাবছে লোটে ফ্রাই। পঞ্চমীর দুপুরে আর বাড়িতে বসে টাইম ওয়েস্ট করলাম না, বেরোচ্ছি। আমি, প্রিয়াঙ্কা আর ওদিকে বাবা আছে।
বেসিক্যালি যাচ্ছি হচ্ছে শান্তিনিকেতন মলে এখন। পঞ্চমীটা বেসিক্যালি শপিং, মানে অবশিষ্ট শপিং যেগুলো এখনও করা হয়ে ওঠেনি, সেই পুজোর কাজে পঞ্চমীর দিনটা লাগে আমি যতদূর মনে করি। তো সেই কাজেই যাচ্ছি, কিছু শপিং করা এখনও বাকি আছে, মানে বাবার প্লাস একটা তো দেওয়ারও আছে, তো সেই কারণে যাচ্ছি পঞ্চমীর দিন শপিং করতে। প্রিয়াঙ্কা অলরেডি একদম রেডি হয়ে নিয়েছে।
হ্যাঁ, আমি আবার এসে বাড়িতে রেডি হবো। হ্যাঁ, আমি দূর রেডি হয়ে যাই।
হ্যাঁ, আমরা একেবারেই বেরোচ্ছি আজকে। এইসব সেরে আমাদের প্ল্যান হচ্ছে আমরা যাব RT Nagar. RT Nagar মানে সব পুজো আজকে খুলছে না, ম্যাক্সিমাম আগামী কাল খুলছে। তো RT Nagar আজকে খুলছে এবং কি বলে ভ্লগার্সদের জন্য, ফটোগ্রাফার্সদের জন্য বিশেষ করে ইনভাইট পাঠিয়েছে ওরা। তো সেই কারণে যাচ্ছি বলবো না, বেসিক্যালি আমরা আজকে থেকে পুজোটা স্টার্ট করতে চাই। কলকাতায় তোমরা সবাই ঠাকুর দেখে নিচ্ছ, আমরা পিছিয়ে আছি। এনিওয়েজ, তো আজকে এখন যাচ্ছি শান্তিনিকেতনে কাজ সারবো। বরফি মা দিদি রইলো এখানে, আমরা শান্তিনিকেতন মলের কাজ সেরে এসে ওদেরকে পিক আপ করে আমরা চলে যাব RT Nagar. এবং আজকে আমাদের সাথে যাবে হচ্ছে নীল মুন আর রাহুল ময়ূররাও, মানে ওইখানে দেখা হওয়ার চান্সেস আছে।
ওই লরিতে চলেছে মা দুর্গা, দারুণ লাগছে ব্যাপারটা দেখতে। কতটা জুম করে দেখাতে পারছি জানি না, হয়তো তোমরা দেখতে পাচ্ছ। মায়ের মুখ ঢাকা, সবারই মুখ ঢাকা, বাট ঠাকুর যাচ্ছে। আমরা ঢুকছি শান্তিনিকেতনে, শপিং করার আছে কিছু, তারপর এখান থেকে বেরিয়ে বাড়ি গিয়ে আবার বেরোনো। আমাদের শপিং ডান, ওই যে এক ব্যাগ ভর্তি শপিং, আর সঙ্গে বাবা। আজকে বাবার শপিং ছিল জেনারেলি, বাবার জন্য কিছু কেনা হয়নি, তো ভাবলাম বাবাকে নিয়ে গিয়েই কিনি। আর রুক্মিণীর জন্য কিছু জিনিস কেনা হয়েছে, এই একটা দুটো জিনিস পুজোর আগে। আমাদের তো সময়ই হয়নি যে বেরিয়ে কিনবো, আজকে সময় পেলাম, আজকে ওদের সাথে দেখা হয়ে যাবে। RT Nagar দেখাবে না ওদের সাথে আমাদের?
হ্যাঁ, সেরকমই কথা আছে।
হ্যাঁ, তো আমরা যাবো, এখন বাড়ি যাচ্ছি। এখন বাড়ি গিয়ে মাদেরকে অলরেডি বলে দিয়েছি যে রেডি হয়ে নিতে, বরফিকে তুলে ওকে রেডি করে তারপর আমরা বেরিয়ে যাবো, সোজা যাবো RT Nagar. ওটার উদ্বোধনই মনে হয় আজকে আছে, তাই তো?
আজকে উদ্বোধন।
আজকে উদ্বোধন। যাই হোক, আমি আজকে ওই কি নাম ছিল ব্র্যান্ডটার আমি আবার ভুলে গেছি। লাস্ট দিন একটা শাড়ি পরেছিলাম আমি আর মুন, তো সেটা যে ব্র্যান্ডের ছিল এটাও। এবারে পুজোর বেশিরভাগ শাড়ি ও সেখান থেকেই নেওয়া। আমি সিরিয়াসলি ভুলে গেছি, যখন মুনের সাথে দেখাবে আবার জেনে তোমাদের জানাবো। যাই হোক, এই পুরো শাড়িটা প্যাঁচা প্যাঁচা প্যাঁচা।
মুনও পরবে সেম শাড়ি, যেটা ওকে ভাইফোঁটায় রানা দিয়েছিল। তো সেম শাড়ি আমরা কিনেছি দুজনে পছন্দ করে, আর আজকে পরবো।
কালার আলাদা।
কালার আলাদা ডেফিনেটলি। তো দুজনে আজকে আমরা পরছি, মানে আমি এটা পরেছি, ওটা পরবে, তোমাদের দেখাবো।
পয়লা পুজোর খাওয়া হয়ে গেছে শুনলাম। আমি দিদি, মা আর বরফিকে নিয়ে যাবো। ওয়েট করছে প্রিয়াঙ্কা আর বাবা ভেতরেই আছে।
এই যে একজন এসে গেছে, আ উ ই আ ই করতে করতে। মুন পিপি দিয়েছিল জামাটা, সেটাই পরে আছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
নিয়ে নিতে হবে।
সবাই উঠে পড়ছে।
হয়ে যাবে, হয়ে যাবে, বসো।
সেও সিটে বসে আছে নাকি?
হ্যাঁ, ও হয়ে যাবে।
হে ভগবান,
হ্যাঁ, কি লাগছে জামাটা,
এটা মুন দিয়েছিল।
খুব ভালো লাগে।
প্রচন্ড খিদে পেয়ে গেছে আমাদের। এই যে,
এখন কিছু একটা অন্য মানুষ হয়ে গাড়িটা চলুক না, গাড়িটা চলুক, দিয়ে লাগাবো।
হ্যাঁ এখন ছেড়ে দাও, এখন ওষুধ বলে লাভ নেই। হ্যাঁ ঠিক আছে, লাগাতে হবে না।
ঠিক আছে,
সবাই রেডি?
হ্যাঁ সব রেডি।
যাওয়া যাক। Ready Barfi?
বলো ইয়েস, বলো।
Ready? Are you ready? Yes or no? Are you ready? কি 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 করবি? ওপরেটা রানা খুলে দিয়েছে, এই যে জল দেবে রানা, এখন জল ঢালবে। কাঁচ পরিষ্কার, গাড়ি ধুতে আসেনি, প্লাস গাড়ি ধুতে আসেনি, গাড়ি পরিষ্কার হয়নি আমাদের।
হ্যাঁ, ওয়াইপারের ওই জলটা শেষ হয়ে গেছে, এখন জুয়ারের মতো জল ঢেলে।
তাকে দেখো অবাক হয়ে দেখছে। বাবালে বাবালে, কি রে অবাক হয়ে গেছিস তো তুই?
কুয়াশা পড়ছে, বৃষ্টি হচ্ছে, রেন রেন রেন।
কি হলো আর?
ও দেখছে অবাক হয়ে।
অবাক হয়ে দেখছে, ওর অবস্থাটা দেখো।
ছাতে কাক, আমি তো অবাক।
হ্যাঁ ওকে দেখো না কিরকম দেখছে দেখো। চলো বেরোনো যাক। রেডি বরফি? রেডি? বলছে হুম। চলো Let's go, let's go বলছি, let's go, yeah let's go.
কি বলছে? বলেছে আস্তে করে
আস্তে আস্তেই বলে, আস্তে আস্তেই কথা বলে। চলো বেরিয়ে পড়ি আমরা। মুনদেরকে মেসেজ করে দিয়েছি, কথা বলছিল, ওরা বলছিল যে আমরা 6টা নাগাদ বেরোবো। তারপর এখন আমি মেসেজ চেক করে দেখছি 6টা নাগাদ বলছে, বাজে এখন 6টা প্রায় 40, তো মানে 6:40। তো সে কারণে ওদের বললাম বেরিয়েই জানাচ্ছি, একটা মেসেজ করে দেবেন, আমি করবো।
হ্যাঁ করে দিচ্ছি, সিগন্যালে দাঁড়িয়ে।
হ্যাঁ একটা মেসেজ করে দাও, বলো বেরিয়ে গেছি, তাহলে ওরাও বেরিয়ে পড়বে ওখান থেকে, এই আর কি। আর বাড়ির সামনে যে আমাদের লক্ষ্মীনারায়ণ ভবন আছে, ওখানে তো ডান্ডিয়া শুরু হয়েই গেছে, চলছে, 10 দিন চলবে, সরি 9 দিন।
আমরা পৌঁছে গেছি বিশাল জ্যাম পেরিয়ে, ব্যাঙ্গালোরে জ্যাম আর নতুন কি ব্যাপার। হ্যাঁ, বাট এসে জাস্ট পৌঁছে গেছি RT নগরে। নীলমুনরা অলরেডি পৌঁছে গেছে, মানে জাস্ট ওরা গেটের সামনে।
সব
ওই জামাটা বালির জামা।
হ্যাঁ, ওটা হয়েছে এখন, ওই জন্য বললাম পরে নে আজকে।
বালির জামা। হ্যাঁ,
হাই বলে
আজ সব বঙ্গ উৎসবের শাড়ি, বঙ্গ উৎসবের টি শার্ট।
এক্স্যাক্টলি।
ভালো হয়েছে, টি শার্টই পরেছি।
হ্যাঁ, চ মাকে দেখে আসি। এই দুজনের শাড়ি দেখো, ম্যাচিং ম্যাচিং দুজনে। এটা কোন ব্র্যান্ডের শাড়ি আজকে একবার বলে দাও।
Same brand, fabric blend, fabric blend.
কি দাম ভুলে গেছি। Fabric.
আচ্ছা, সেই ভালো, চলো।
একটা ছবি তুলে ট্যাগ।
আজকে এখানে ইনগরেশন হয়েছে, আনন্দ মেলা, নাটক ইত্যাদি সব জিনিসপত্র ছিল। আমরা মণ্ডপে ঢুকছি। মরফি প্যান্ডেলে ঢুকে একটু ভয় পেয়ে গেছে, একটু মানে আলো আঁধারি ব্যাপারটা রয়েছে মা দুর্গাকে দেখে, প্লাস এখানে যে মূর্তিটা করা রয়েছে এই পেছনে, এটা দেখে একটু ভয় পেয়ে কোলে উঠে পড়েছে। দেখে একদম প্ল্যান করে বানিয়েছে, এসেই দোকানের সম্মুখীন হতে হচ্ছে, ফ্লি মার্কেট।
যারা বঙ্গ উৎসবে কেনাকাটা করেছে তাদের কেনাকাটা করতে বারণ করা হচ্ছে, অন্যদের সুযোগ করে দেওয়ার কথা বলা হচ্ছে। আমরা ফুচকা দিয়ে স্টার্ট করছি আজকে।
লেবু দিয়েছে নুনটা
প্রথমটা একবার টেস্ট করে নাও সেরকম হলো। জল অল্প দেবে। হ্যাঁ আমি প্রথমে, হ্যাঁ সবাই টেস্ট করে
তোমাকে প্রথমে দেবে টেস্ট দিয়ে দে, দিয়ে দে, নিয়ে নে, তুই ওই দুটো নিয়ে নে, ব্যাস হয়ে গেল।
নিয়ে দুটো নিয়ে নে, বাকিগুলো এসে নিচ্ছে।
রাখো, নিচ্ছি।
এটা স্যালাড দাওনি,
আর দুটো বিরিয়ানি আছে। হ্যাঁ, আর একটা রোল, দুটো বিরিয়ানি আর একটা এগ রোল আছে। হ্যাঁ,
পরে নেবো, শেষ শেষ না হয়ে যায় দেখো, শেষ হয়ে যাবে না তো।
হ্যাঁ পরে, হ্যাঁ বিরিয়ানিটা পরে নিন। কত লাগে, আরো হান্ডি রেডি হয়ে যাবে বল।
হ্যাঁ রোলটা দেবে। দুর্গাপূজার ফিশ ফ্রাই একটা বিশাল সম্পর্ক আছে আমার মনে হয়। এটা হচ্ছে এই বছরের দুর্গাপুজোর প্রথম ফিশ ফ্রাই ফ্রম কলকাতা 16 আনা। আর একজন এখানে ফিশ ফ্রাই দেখে এসে গেছে প্রিয়াঙ্কার কোলে, খেয়েছে
একটুখানি ফিশ, ভেতর থেকে মাছ।
মাছটা খাচ্ছে, হাঁ করে দেখছে যতক্ষণ না প্রিয়াঙ্কার মুখে ঢুকছে ফ্রাইটা।
হুম,
পুজোর প্রথম দিনে আমাদের বিরিয়ানি দিয়ে শুরু হচ্ছে, ফিশ ফ্রাই বিরিয়ানি।
হ্যাঁ
মানে আমরা চেক বক্সগুলো টিক করে দিচ্ছি প্রথম দিনেই।
হ্যাঁ, কারণ আজকে ভিড়টা কম আছে তো সেই কারণে। আর আরেকজনকে দেখো,
একজন বিরিয়ানি খাচ্ছে, হায় ভগবান।
ভালো বিরিয়ানি, বিরিয়ানি ভালো,
5টার সময় তো মাঝে মাঝে আমি লাঞ্চ করি,
আর এদিকে এখানে এসে এমন ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে না, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমাদের রীতিমতো শীত করছে।
জ্যাকেট পরতে হচ্ছে।
কাল থেকে মনে হয় একটা গরম জামা গায়ে দিয়ে আসতে হবে। দুর্গাপুজোয় চেনা জানা কারোর সাথে দেখা হবে না তা তো হয় না। আজ প্রথম দিন দেখা হয়ে গেছে অন্তরা শুভজিতের সাথে। শুভজিৎ লম্বা, ওই জন্য দেখা যাচ্ছে না ওকে, ও এত লম্বা ওকে ক্যামেরায় আসছে না শুভজিৎ। এই শুভজিৎ এখানে আছে আছে। যাই হোক, আর তোমরা ওদের চ্যানেল নিশ্চয়ই ফলো করো, বেঙ্গালুরু বেঙ্গলিজ। আমি ওদের
চ্যানেলস নাকি Bengaluru Bengalis, Bengalis in Bangalore.
হ্যাঁ, বাট Cousin হলেও ওদের ডেডিকেশন, ওদের এফার্ট, প্রত্যেকবার আমি ইউটিউব খুলেই মানে আর কি অবাক হয়ে যাই। অফিস সামলে, শত ঝামেলা সামলে ডেইলি কিভাবে তোরা চালিয়ে যাচ্ছিস, hats off to you for that. না ডেফিনেটলি, অনেস্টলি হয়তো প্রত্যেকটা ব্লগ দেখা হয় না, বাট ডেলি তোরা যে ব্লগ দিচ্ছিস সেইটা দেখছি, কিছু কিছু অবভিয়াসলি দেখি। পুজো শপিং দেখেছি, শপিং অব্দি লাস্ট দেখেছি তোদের।
আজকে তো তিনখানা ভিডিও।
হ্যাঁ, ওইগুলো লিস্টিকলসগুলো অবভিয়াসলি দেখছি, বাট হ্যাঁ
এবার আমরাও চাই যে বেঙ্গলিজ ইন ব্যাঙ্গালোর একটু আসুক রাস্তায়, একসাথে একসাথে ভিডিও বানাই অনেক অনেক, তাই না? তোমরাও বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি অনেক অনেক ভিডিও যেন বানাও।
চেষ্টা থাকে সবসময়, বাট করা হয়ে ওঠে না ব্যাপারটা সেটাই।
দেখা যাক। এখন তো চলে এসেছে আঙ্কেল আন্টি এখন আসবে।
উইকডেজে ব্লগ করার অভ্যেসটা আর নেই, আর টাইম
আর নেই, আর হয় না। বাড়ি ফিরি, বাড়ি ফিরি 10টা, আর কখন 10টার পরে কি ব্লগ করো?
একবার পজ লেগে গেলে হয় না।
অফিসে ঢুকে গেলে ব্লগ বন্ধ, অফিস থেকে বেরোই 8টা, ডেড টায়ার্ড, আর আমার দ্বারা হয় না।
এটা তো এটা তো হয়, এটা তো হয়।
তারপরে ট্রাফিক।
না না, একটুখানি এনকারেজমেন্ট দিতে হবে, আমরাই এনকারেজ করছি। তোমরাও বলো, প্রচুর প্রচুর কমেন্টস দিও আর প্রচুর প্রচুর শেয়ার করো যাতে ওরা ব্লগস বানাতে বাধ্য হয়। প্রেশার দিয়ে দিলাম তোমাদের উপরে, পিয়ার প্রেশার।
হে ভগবান।
ঠিক আছে চলো, হ্যাপি পুজো সবাইকে।
হ্যাপি পুজো, শুভ শারদিয়া, সবাই মিলে একসাথে পুজো কাটাও, আমরাও একসাথে কাটাবো, এনজয় করবো। আর ব্যাঙ্গালোরে পুজোকে অনেক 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 এগিয়ে নিয়ে চলো।
একদম। ফাইনালি ক্যামেরা ধরা গেছে শুভজিৎকে। কি খবর?
নিচে নেমে যাবো।
না ঠিক আছে, আমি নেই তো স্ক্রিনে। কি খবর? পুজো কেমন শুরু হলো?
চলছে পুজো শুরু চাই না ভীষণ।
হেক্টিক, ওর পুজো খুব হেক্টিক শুরু হয়েছে, এবার ঘুমাবে। এই
ছুটি আছে? ছুটি
ভিডিও
আজকে লাস্ট ভিডিও গেছে পুজো রিলেটেড, তো এখন আমরা
ছুটি ছুটি আছে?
আমার ছুটি সোমবার পর্যন্ত, নেক্সট মানডে।
সপ্তমী অষ্টমী
ও
কতজন যে তোর ওপর নজর দেবে এখন, যারা যারা দেখছে।
না না না, সেটা চাই না, সেটা চাই না।
আমি তো অলরেডি দিচ্ছি।
আমি কালা টিকা লাগিয়ে বলে
ল্যাপটপেও কালা ঠিক আছে।
বিরিয়ানির হাঁড়ি থেকে লাগিয়ে না একটা।
কিছু একটা করতে হবে।
টাটা টাটা, দেখা হবে আবার। টাটা।
আবার প্ল্যান করে নেবো।
হ্যাঁ প্ল্যান করে নেবো আমরা। Good night. দিদি এদিকে এসো। 11টা বাজতে 10, আমরা বেরোচ্ছি। রাহুলরা মোটামুটি 8টা থেকে জ্যামে আটকে আছে। ওরা এত দূর এসছে, মানে RT Nagar পুজোর অপোজিটের রাস্তা অবধি এসছে, কিন্তু তারপরে ওরা আর এনার্জি নেই এখানে ঢোকার। মানে জাস্ট 15-20 মিনিট আগে কথা হলো, ওরা বলছে আজকে আর ঢুকছি না, বেরিয়ে যাচ্ছি। মানে ওদের পঞ্চমীটা ট্রাফিকে কাটলো। মানে এত বাজে ট্রাফিক কেন, চতুর্দিকে ডান্ডিয়ার প্রোগ্রাম হচ্ছে যতদূর মনে হয়, এবং সেই কারণে এত রাশ এদিকে।
হ্যাঁ, মনে হয় কি আওয়াজ পাওয়া যাচ্ছে।
বাড়ি এসে গেছি, বাড়ি এসে লায়লা বসুকে খাওয়ালাম। আর পুজোর প্রথম ব্লগে ওদেরকে দেখাবো না। লায়লার মুখে ভাত আমার মুখে দিয়ে দিল।
ও গড, চিকেন ভাত নুন ছাড়া। এদিকে অন্যটা এসছে, আমার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুটোই আছে এখানে, আরেকজন এই যে। যাই হোক, আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ওদের খাওয়া হয়ে গেছে। বরফিকে একটু খেতে বসানো হলো, কেন এখানে ও একটু টুকটাক খেয়েছে, মানে ফিশ ফ্রাইয়ের ফিশ, বিরিয়ানি একটু রাইস এইসব খেয়েছে, মানে পেট ভরার মতো তো নয়। তারপরে বাবার জন্য একটু ফিশ কাবাব নিয়েছিলাম, তো বাবা ভেতর থেকে কাবাব দিয়ে ফোন বাজছে। হ্যাঁ, তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। বাবা লায়লা কি করছিস তোরা শেষে এসে? হ্যাঁ যাই হোক, আজকে তো পঞ্চমী ভালোই শুরু হলো আমাদের। আমরা আগামীকালও, যেহেতু রোববার, আগামীকালও বেরোবো ষষ্ঠী। তারপর দিদির ফোন আসছে, তারপর সপ্তমী অষ্টমী যে কি হবে, অফিস করে কাটবে কীভাবে কাটবে জানি না। যাই হোক, আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।